ভাই আপনার নাম কি বিকাশ শুনছেন না আমার নাম কি ও আমি তো ভাই আপনাকে ছিলাম দোকান আবার কইছে আপনি বলে বাজারে আছেন দেখছেন ভাইগ্য ভালো থাকলে রাস্তায় পাওয়া যায় ভাই মেজাজ খুব খারাপ তাড়াতাড়ি সাহস বিকাশ চিনে না ভাই বলো যাইতে পারে মানুষের আমি তো চিনি না কি করব কোন আচ্ছা ভাই ওই যে সমস্যা কি আমার শালা তো থাকে ঢাকায় সে খুব বিপদে পড়ছে আমার বউ তার বিশ হাজার টাকা পাঠাইবো আমার যে বিশ টাকা দিয়ে বলছে যত তাড়াতাড়ি সম্ভব বিকাশ দিয়ে পাঠাইতে আম ভাই আপনি একটু কষ্ট করে আমার শালার টাকাগুলো পৌঁছাই দিবেন আচ্ছা আপনার শালার নাম কি দেয় শান্ত শান্ত

আর কইলেন যে ছোট ভাই বন্ধু খরচের টাকা ব্যবসা খাটি নাই এক হাজার টাকা বিশ টাকা দিলে বিশ হাজার টাকা টাকা এই আপনি দুইশো টাকা দিলাম আর মোলামুলি করি না রাখে

আল্লাহ জানি কি ঘটনা ঘটাইছে আল্লাহ ঠিক মতো আইসো তো সময় দেখ কি টাকা দিছো? টাকা পয়সার কথা পরে শান্ত যে ঢাকা শহরে থাকে আর এখান থেকে টাকা পাঠাও ও কার সাথে মিশে বন্ধু বান্ধব কারা কার সাথে উঠা বসা এগুলা খোঁজ খবর রাখতে না জামাই বন্ধু বান্ধবের খুঁজ আমরা পরে লইয়া অঙ্কা তুমি সুদা সাদি কয়ে লাও ভাইরা তুমি পাঠাইছো তো আরে টাকা পাঠাইছি আম্মা এত চিন্তা করার কিছু নাই শান্ত তো ফোন করছেন ও টাকা পাইছে না দুহনো কারো রইছে আর বাবারে যাইবো একটু সময় লাগবো না আমার সামনে বিকাশ ছেলের নাম সেই ছেলে একটু খাটো কিছুটা উজ্জ্বল শ্যামলা কথা বলে সিলেটি বাসায় ওই ছেলের মাথায় একটু গরম হঠাৎ হঠাৎ সে গরম হয়ে যায় তার কাছে টাকাটা দিচ্ছি সে সুন্দর করে চলে যাবে শান্তি দিবে কারণ শান্ত বন্ধু ছোট ভাই এরকম আমার তো কইলা যে খরচের বলেছে একশো টাকা লাগবো ওইখানে তো বুদ্ধির খেলা খেলে দিলাম সুন্দর করে বুঝায় শুনে দুশো টাকা দিচ্ছি আর দুশো টাকা ফেরত নিয়ে আসছি দেখছেন আম্মা সব তো আপনার খালি ডং আমি বলবো ব্যাককেল চালাকি করে দুশো টাকা বাসায় নিয়েছি দেখেন কে মানুষ যে আবার অস্থির হয়ে গেছে একটা মানুষ যে দৌড়ায় যাইতেছে যদি জাম না থাকে চল্লিশ মিনিটের মধ্যে বসে যাব জাম থাকলে হয়তো এক ঘন্টার মধ্যে পৌঁছাই দেবো টাকা নিয়ে আচ্ছা তো করা কি আছে